রবিন আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
ধন্যবাদ আসিফ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনি
আচ্ছা, আমি ছোট্ট একটা ইনফরমেশন জানার ইচ্ছে ছিল, সেটা হলো কয়েকদিন আগে আপনি একটা হাদিসের রেফারেন্স দিয়েছিলেন যে ধর্ষণের বিষয়ে সুরমাদানিতে সুরমা কাঠি দোকানের ন্যায় যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, খেলাফতের সময় যে এক সাহাবী করছিল, এটা প্রমাণ হওয়ার পরও প্রমাণ করতে পারে না, এই জাতীয় একটা রেফারেন্স দিছিলেন হাদিস থেকে বা ফিকা থেকে হোক, যে কোনো বই থেকে, ওটাকে একটু দেওয়া যাবে?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, দেওয়া যাবে। আ ভাই
একটু কষ্ট করে আমাকে দেন। আমি
ভাই, আপনার তো এখান থেকে খুবই সাউন্ড হচ্ছে। আপনি নিজেকে মিউট করে রাখেন, আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে যে জিনিসটা আছে যে ৪ জন পুরুষ সাক্ষী। আমি বের করে দেখাচ্ছি, দাঁড়ান।
এটা কি, এই লেখাটা কি সংশয়.com এ আছে?
হ্যাঁ, সংশয়.com এ আছে।
ওইটারও একটু লিঙ্ক দিয়ে।
সংশয়.com এ একটা লেখা আছে ইসলামী শরীয়তে ধর্ষণের শাস্তি। সেই লেখাটার ভিতরে এটা আছে। পুরা জিনিসটাই আছে। আমি আপনাকে বের করে দেখাচ্ছি। <clears throat> এটা মানে ওমরের আমলে যে ইয়াটা হয়েছিল, যে ঘটনাটা ঘটেছিল সেটাও ওমরের যে ফিকা, সেই ফিকার ভিতরে আছে। ওমর যেভাবে মানে আইন-কানুন পরিচালনা করতেন। এই লেখাটা হচ্ছে ইসলামী শরীয়তে ধর্ষণের শাস্তি, হ্যাঁ? এখানে যদি আপনি দেখেন তাহলে এই যে ৪ জন না পেলে সাক্ষীদেরই শাস্তি, এই চ্যাপ্টারের ভিতরে যদি আপনি যান তাহলে আপনি দেখবেন। আচ্ছা, এখানে নাই কেন? আচ্ছা, এখানে তো আমি এড করেছিলাম বলেই তো মনে পড়ছে। কিন্তু এখানে নাই কেন বুঝতে পারছি না। আচ্ছা, ৪ জন পুরুষ সাক্ষী এই যে এই জায়গাটাতে দেখি। আচ্ছা, এখানে আমি একটা ভুল করেছি বোধহয়, এই লেখাটার ভিতরে ওই দলিলটা এড করি নাই। তা ওই দলিলটা আরেকটা জায়গাতে আছে। এটা হচ্ছে এইখানে এই দলিলটা আছে। মুগিরা ইবনে শুবার কাহিনী এটা। সেটা আমি দেখাচ্ছি। এবার এই ধর্ষণের ওই লেখাটার ভিতরে এই জিনিসটা আমি এড করি নাই। কেন যেন আমি ভুলে গেছি এড করতে। কিন্তু এটা আছে। এটা কোথা থেকে দেখাচ্ছি সেটা আপনাকে বলে দিচ্ছি। আপনি মুগিরা ইবনে শুবার কীর্তি এই লেখাটা জ্ঞানকোষ পাতাতে এই লেখাটা খুঁজবেন, এই লেখাটা পাবেন। এই লেখাটার ভিতরে আপনি দেখবেন আল বিদায়া ওয়ান নিহায়াতে যে জিনিসটা দেয়া আছে, ৭ম খণ্ড, ইসলামিক ফাউন্ডেশন, পৃষ্ঠা নাম্বার ১৫২ থেকে ১৫৫। এখানে দেখেন এই যে মুগিরা ইবনে শুবার বিরুদ্ধে অভিযোগ এসেছিল যে সে জিনা করেছে। পরে তারা হচ্ছে গিয়ে এই যে দেখেন, আমার নিকট একটি গুরুতর অভিযোগ এসেছে। আমি আবু মুসাকে শাসনকর্তারূপে করলাম। আবু মুসাকে বুঝিয়ে যথা প্রেরণ করলাম। এখানে দেখেন মুগিরা আকিলা নামে তার তায়েফ বংশোদ্ভূত এক ক্রীতদাসী আবু মুসাকে উপহার দিয়ে বলেন, এটাকে পছন্দ করেছি। মেয়েটা খুব সুন্দরী ও চালাক ছিল। এবার খলিফা ওমর ১ম এ আবু বাকরাকে জেরা করছিলেন। আবু বাকরা সাক্ষ্য দিয়ে বললেন যে তিনি মুগিরাকে দেখেছেন উম্মু জামিলের দুপায়ের মধ্যখানে তিনি সুরমাদানিতে সুরমা কাঠির ন্যায় ঢুকাচ্ছিলেন আর বের করছিলেন। খলিফা বললেন, আপনি ওদের দুজনকে কোন অবস্থায় দেখলেন? আপনার প্রতি মুখ ফেরানো অবস্থায় নাকি পিঠ ফেরানো অবস্থায়? আবু বাকরা বললেন, ওরা দুজন আমার দিকে পিঠ ফিরে রেখেছিল। খলিফা বললেন, তাহলে আপনি মহিলার মাথা মুখ নিশ্চিত চিনলেন কি করে? আবু বকরা বলল, আমি উপরে উঠে তা দেখেছি। এরপর খলিফা শিবল ইবনে মাবাদকে ডাকলেন। তিনিও একই সাক্ষ্য দিলেন। তারপরে নাফিও সাক্ষ্য দিলেন আবু বাকরের সাক্ষ্যের ন্যায়। জিয়াদের সাক্ষ্য কিন্তু ওদের মতো হলো না। জিয়াদের সাক্ষ্যটা একটু ভিন্ন ছিল। ৪ জনই ছিল কিন্তু জিয়াদের সাক্ষ্যটা ভিন্ন ছিল। জিয়াদ বললেন, আমি মুগিরাকে দেখেছি জনৈক মহিলার দুপায়ের মাঝখানে বসা অবস্থায়। আমি দুটো রঙিন পা দেখেছি। সে পা দুটো নাড়াচাড়া করছিল। আমি দুটো উন্মুক্ত নিতম্ব দেখেছি। আমি চরম উত্তেজনাকর শব্দ শুনেছি। খলিফা বললেন, আপনি কি সুরমাদানিতে সুরমা কাঠি ঢুকানোর মতো দেখেছেন? জিয়াদ বললেন, না, তেমনটি দেখিনি। খলিফা বললেন, আপনি কি ওই মহিলাকে চিনতেন? জিয়াদ বললেন, না, তবে তার মতো মনে হয়েছিল। খলিফা বললেন, ঠিক আছে, ঠিক আছে, আপনি সরে দাঁড়ান। বর্ণিত আছে যে এ সময় উমর তাকবীর ধ্বনি দিয়ে উঠলেন। তারপর নিশ্চিতভাবে মুগিরার ব্যভিচার প্রমাণ করতে না পারায় এই তিনজনকে অপবাদের শাস্তিস্বরূপ বেত্রাঘাতের নির্দেশ দেন। মানে যে তিনজন সাক্ষ্য দিচ্ছে সেই সাক্ষীদেরকেই বেত্রাঘাত করার নির্দেশ দিল। যেহেতু এই যে ৪ নম্বর জন বলছিল যে সে একদম সুরমাদানিতে সুরমা কাঠি ঢুকানোর মতো দেখে নাই। কিন্তু সে মহিলাকে চিনতে পারছে, কি ঘটনা কি সবই দেখছে কিন্তু এত সূক্ষ্মভাবে দেখে নাই। এই কারণে ওমর যে বিচারটা করল যে ৩ জনকে অপবাদের শাস্তিস্বরূপ বেত্রাঘাতের নির্দেশ দেন। প্রসঙ্গত খলিফা এই আয়াত তিলাওয়াত করেন, যেহেতু তারা সাক্ষ্য উপস্থাপন করেনি সে কারণে তারা আল্লাহর বিধানে মিথ্যাবাদী। সূরা নূর ২৪, ২৪-১৩। এখন কিন্তু ওমর কিন্তু জানতো যে এই যে বিচারটা সে করতেছে সেটা সে অন্যায় বিচার করতেছে। দেখেন এখানে এবার মুগিরা বললেন, আমিরুল মুমিনিন, এই গোলামদের হাত থেকে আপনি আমাকে মুক্তি দিন। খলিফা বললেন, চুপ থাকুন। আল্লাহ চিরদিনের জন্য আপনার মুখ বন্ধ করে দিন। আল্লাহর কসম, আমি যদি সাক্ষ্যপূর্ণ হতো তবে আপনার আপনার মাথা আমি পাথর দ্বারা আপনাকে হত্যা মানে পাথর দ্বারা আমি আপনাকে হত্যা করতাম। মানে পাথর দিয়ে থেতলায়ে, পাথর মেরে, পাথর ছুঁড়ে তাকে হত্যা করা হইতো। ওমর ঠিকই বুঝছে যে কাহিনী কি ঘটছে। ওমর ঠিকই জানে যে কাহিনী কি ঘটছে। ওমর এই বিষয়ে নিশ্চিত ছিল যে সে এই কামটা করছে। কিন্তু যেহেতু ৪ নাম্বার যে সাক্ষী ছিল, সে ৪ নাম্বার সাক্ষী সুরমাদানিতে সুরমা কাঠি ঢুকানোর মতো করে দেখে নাই। একটু কম দেখছে। এই কারণে সে এই বিচারটা করছিল। এটা আপনি আল বিদায়া ওয়ান নিহায়াতে পাবেন। রবিন, আপনি কি আর কিছু বলবেন?
না আসিফ ভাই, ধন্যবাদ। আমি এই লেখাটাই খোঁজ করতেছিলাম, ইসলামী শরীয়তের ধর্ষনের শাস্তি, পাই না ওইখানে, এখন পাইছি। আপনাকে ধন্যবাদ। এটা জ্ঞান।
আচ্ছা, ইসলামী শরীয়ত ধর্ষণের শাস্তি লেখার ভেতরে এই আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান। দাঁড়ান, আপনাকে একটু মিউট করে কথাটা বলে নেই। আচ্ছা, মানে ইসলামী শরীয়তে ধর্ষণের শাস্তি এই লেখাটার ভেতরে এই জিনিসটা ঢুকানোর আমার কথা ছিল। কিন্তু আমি কি জন্য যেন ভুলে গেছি এটা ঢুকাইতে। ওই লেখাটার ভিতরে বোধহয় এই দলিল এই রেফারেন্সটা আমি এড করি নাই। দেখি আমি কালকে পরশু এড করে ফেলব। কিন্তু এই রেফারেন্সটা অন্য জায়গাতে আছে। রবিন ভাই, আর কি কিছু বলবেন আপনি?
না, ধন্যবাদ ভাই, আমি ইউটিউব থেকে শুনবো আপনাকে। ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে বিদায় জানাই। আপনি ভালো থাকবেন।
<coughs> ঠিক আছে, উনাকে বিদায় জানালাম। তাহলে পরের জনকে যুক্ত করি। আ রনি আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি। রনি আপনাকে।
আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আমার একটা বিষয় জানার ছিল।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আমরা যখন চা দোকানে বসি, আইপিএল বা বিপিএল খেলা চলে। আমরা বন্ধু-বান্ধব সবাই মিলে দেখি। ম্যাচের ধরেন গুরুত্বপূর্ণ সময়ে হঠাৎ কইরা কয়েকজন মোল্লা শ্রেণী বলেন বা হুজুর বলেন, এই ৭-৮ জন মানুষ আসে। আসেন আপনারা একটু আসেন, কথা শুনেন। এরকম কইরা ধরেন কাঠগড়া আসামির মতো আমরা সবাই দাঁড়াইতে হয়। খেলাটা টিভিটা বন্ধ কইরা দিয়া উনার সামনে দাঁড়াইলাম। বিভিন্ন বিষয়ে আমরা দুনিয়াতে কেন আসছি, এটা হইছে, সেটা হইছে। এরকম কইরা ধরেন ০.৫ ঘণ্টা সময় আমাদের ইয়া করে। এরপরে নাকি এটা পরে এশারের নামাজের পরে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। আপনারা আসিয়েন, দাওয়াত রইলো। আসবেন কিনা ইনশাআল্লাহ বলেন, কথা দেন। এই ধরনের কি কোন ইসলামে কোন জায়গায় কি আছে এরকম মানুষকে বিরক্ত করা?
হ্যাঁ, ইসলামে তো আছে। নবী মুহাম্মদ নিজেও তো এইভাবে বিরক্ত করত মানুষরে। কি বলব ভাই? ডিস্টার্ব করতো, এগুলা তো আছে।
এখন এখন
দাওয়াত দেয়া, এগুলা তো দাওয়াতি কাজকর্ম করা। এগুলা তো ইসলামের ভিতরে আছে। মানুষকে ডিস্টার্ব করা, মানুষকে খালি কোরআন হাদিস, মরার পর কি হবে এগুলা নিয়ে গন গ্যাজ গ্যাজ করা কানের সামনে আইসা।
তো
হ্যাঁ, মরার পরে এই ফেরেশতা আইসা পিটাইবো, ওই ফেরেশতা আইসা পিটাইবো, জাহান্নামে নিয়ে আগুনে পুড়াইবো। এগুলা ঘ্যান ঘ্যান করা এগুলা আছে ইসলামের ভিতর।
এই বিষয়গুলা তো যারা মুসলিম তারা তো জানে। তাহলে নতুন করে তাদেরকে আবার কেন জানাইবো? এটা তো আমি মনে করি বা বিধর্মী যারা।
ওই যে মনে করায় দিবে বারবার, ঘ্যান ঘ্যান করে আপনারে এগুলোর ভিতরে আবার নিয়ে যাবে।
আচ্ছা, তাহলে এটা হাদিসে আছে এরকম?
অবশ্যই আবার কোরআন হাদিসে যেগুলো আছে যে আপনাকে বারবার আপনাকে মনে করায় দিবে, আপনাকে ঘ্যান ঘ্যান করবে কানের সামনে, আপনারে জাহান্নামে নিয়ে যেয়ে আপনার উপরে কি মারপিট হবে সেগুলা সারাক্ষণ আপনারে মনে করায় দেয়। এটাই ইসলামের বিধান।
ও, যদি ধরেন ভুলে যাই আমি এইজন্য আবার মানে এইভাবে করব। এটাই।
এটাও আছে। হ্যাঁ, ভুলে গেলে যে ইসলাম যে জিনিসটা বলে এই জিনিসটা হচ্ছে যে দেখেন, একজন মানুষের থেকে কিন্তু আরেকজন একজনের থেকে বেশি ধার্মিক আরেকজনের পাওয়া যায় সবসময়। দেখা যায় এ এতটুক ধার্মিক, তার থেকে আরেকজন একটু বেশি ধার্মিক, তার থেকে আরেকজন আরেকটু বেশি ধার্মিক এবং মানুষ এই জিনিসটা সবসময় চায় নিজেকে ধার্মিক হিসেবে প্রমাণ করার জন্য এবং মানুষ এইজন্য আ আপনাকে আইসা অযাচিতভাবে আপনাকে আইসা উপদেশ দেয়া শুরু করবে, ধর্ম পালনের উপদেশ দেয়া শুরু করবে যে, "ধর্ম করো, ধর্ম করো, নামাজ পড়ো, রোজা রাখো, এটা করো, সেটা করো।" এটা বইলা আপনাকে সে বুঝাইতে চাইবে যে সে আপনার থেকে বেশি ধার্মিক, সে আপনার থেকে বেশি আল্লাহ ভীরু এবং এইটার থেকে সে এক ধরনের স্যাটিসফ্যাকশন পাবে। এটা হচ্ছে এক ধরনের মানুষের এক ধরনের মেন্টাল স্যাটিসফ্যাকশন তাদেরকে দেয় যে আমি নীতি নৈতিকতার মানদণ্ডে আমি অমুকের থেকে উপরে আছি। এই যে স্যাটিসফ্যাকশনটা সেটা ধর্ম প্রচারের মাধ্যমে সবচাইতে বেশি পাওয়া যায়। মানুষের ভিতরে এই প্রবণতা আছে যে অন্যকে উপদেশ দিয়া নিজে হয়তো সে নিজেই হয়তো নামাজ পড়ে না। কিন্তু সে আপনারে মানে ঢাইলা উপদেশ দিব যে নামাজ কেমনে পড়তে হয়, কেন পড়া উচিত এগুলা আপনারে ঢাইলা ঢাইলা উপদেশ দিব। তো এই জিনিসগুলা অত্যন্ত বিরক্তিকর সভ্য সমাজে, এই জিনিসগুলো অত্যন্ত বিরক্তিকর। সভ্য সমাজে কেউ কাউকে ধর্ম নিয়ে কোন প্রশ্ন করে না। ধর্ম পালন করতে হবে কি করতে হবে না এগুলো নিয়ে কেউ কোনদিন জিজ্ঞাসা করে না। তো এই জিনিসগুলা হচ্ছে মুসলিম সমাজের মধ্যেই বেশি দেখা যায়। অন্য ধর্মগুলোর ভিতরে আছে কিন্তু মুসলিম সমাজে একটু বেশি দেখা যায়।
এখন হ্যাঁ, এরকম ধরেন আমারে যখন এটা প্রশ্ন করছে বা এসব বিষয় বলল, বলার পরে তখন তো আর কিছু বলি নাই। পরের দিন দুপুরে আমি ওনাদের মধ্যে ৭-৮ জনের মধ্যে একজনকে পাইছি। যেহেতু আমাদের ইয়াতে আসছে। আমি পাইছি আর আমি তা উনারে একটা প্রশ্ন করলাম যে, "ভাইয়া একটা কথা বলি? ধরেন আমার কাছে ৳২০,০০০ আছে, একটা মানুষ চাইলো যে আমার একটু উপকার হইবো, এটা যদি দাও, তার জন্য তোমারে না হয় কিছু সম্মানী দিমু।" তো আমি ৳২০,০০০ দিলাম। ১৫ দিন ২০ দিন উনি ওইটা নিয়ে উপকৃত হলেন। পরে দেখা গেছে যে আমাকে ৳২০,৫০০ দিল। ওইটা কি কেমন হইব? তখন ও বলল যে এটা নাকি সুদ, টাটকা সুদ, এটা হারাম, এটা নাকি খাইলে মায়ের সাথে জেনা করা, ওই ধরনের মানে একটা ইয়া দেখাইলো। আমি বললাম যে তাহলে কি বার্ষিক যে ওয়াজ মাহফিল হয় আমাদের এখানে, তখন যে একটা হুজুর নিয়ে আসে ৬০,০০০ ৭০,০০০ ছাড়া তো উনি আসে না। তাহলে ওইটা কি হয়? তখন আর উনি কোন কথাই বলল না। আসলে কি এইটা কি আছে কিনা যে আমাদের বার্ষিক একটা বছরে আমার একটা ওয়াজ মাহফিল হয় শীতকালে। তো হওয়ার সময় যখন একটা বক্তাকে নিয়ে আসা হয় তাদের তো টিপ সুপ্পে হোক, প্রকাশ্যে হোক, যেভাবে হোক ৬০,০০০ ৭০,০০০ নরমাল যেগুলো আছে। ৬০,০০০ ৭০,০০০ টাকা দিয়ে যে আনে, এগুলা কি কোনো ইসলাম আছে কিনা বা এগুলা কেন টাকাগুলা নেয় বা দিতে হয়?
ইসলামে যে জিনিসটা আছে যে ইসলাম শিক্ষা, দ্বীন ইসলাম শিক্ষা, কোরআন শিক্ষা এগুলোর মাধ্যমে কোন ধরনের অর্থ গ্রহণ করা এটা সম্পূর্ণভাবে হারাম। এটা আল্লাহ পাকও হারাম করেছে এবং এটা নবী মুহাম্মদও হারাম করেছে। ইসলাম শিক্ষা দেওয়ার মাধ্যমে কোনো অর্থ গ্রহণ করা এটা যাবে না। কিন্তু আলেমরা আবার এই জিনিসটারে উল্টায় দিছে। আলেমরা এটা এটা উল্টায় দিয়ে তারা এক ধরনের বাটপারি করছে। আমি আপনাকে ভিডিওটা দেখাই। তাহলে ভিডিওটা দেখলেই আপনি বুঝবেন। ভিডিওটা এবং এটার সাথে যে হাদিস, কোরআন এবং হাদিসগুলা সেগুলো আমি আপনাকে দেখাই। তাহলে আপনি এই জিনিসটা ধরতে পারবেন যে আলেমরা কত বড় বাটপার, নিজেদের সুবিধার জন্য আল্লাহ এবং তার রাসূলের বক্তব্য চেঞ্জ করে দিছে। দেখেন, কোরআন শিক্ষা দিয়ে যে অর্থ গ্রহণ এটা ইসলামে সম্পূর্ণ হারাম। দেখেন এখানে হাদিসে যে জিনিসটা বলা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন শিক্ষাদানের উপর একটি ধনুকও গ্রহণ করবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার পরিবর্তে জাহান্নামের আগুনের ধনুক তার গলায় লটকাবেন। এই জিনিসটা মানে হাদিসে বলা আছে, কোরআনেও এই জিনিসটা বলা আছে। আপনি দেখেন এবার এবার আমরা শুনি যে আহমদুল্লাহ সাহেব কি বলেন।
কোরআন শিক্ষা দিয়ে টাকা খাওয়া জায়েজ আছে কিনা, একটু সুন্দর করে প্রশ্নটা করতেন ভাই, এভাবে করলেন ডাইরেক্ট টাকা খাওয়ান জায়েজ আছে কিনা। ভাই, এক হাদিসে তো পরিষ্কার ভাবে এক সাহাবী কোরআন শিক্ষা দিয়ে কিছু গ্রহণ করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভৎসনা করেছেন। এই জন্য কোরআন শিক্ষা দিয়ে টাকা পয়সা নেওয়া, লেনদেন করা, এটা মূল বিধান হলো না জায়েজ। কিন্তু সারা পৃথিবীর ওলামায়ে মুতাআখিরিন সবাই একমত হয়েছেন যে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য যারা নিজেদের সময় ব্যয় করবে তাদের জন্য যদি পারিশ্রমিক নির্ধারণ করা না হয় তাহলে দ্বীন শিক্ষা দেওয়ার কোনো মানুষ পাওয়া যাবে না, আর তারাই বা কিভাবে চলবে। এই জন্য তাদের প্রয়োজন অনুযায়ী তারা চাইলে পারিশ্রমিক নিতে পারবে। এ ব্যাপারে কোনো আলেমের, পৃথিবীতে কোনো আলেমের কোনো দ্বিমত নাই।
দেখলেন যে নবী মোহাম্মদ বলছে যে কোরআন এবং ইসলাম ইলম শিক্ষা দিয়ে, এই যে ইসলামের জ্ঞান দিয়ে একটা ধনুকের টাকা, একটা সামান্য কিছু গ্রহণ করাও সে ইসলামে সম্পূর্ণভাবে হারাম। কিন্তু ওলামায়ে মাশাখারিন নাকি এ বিষয়ে একমত হয়েছেন যে এটা করা যাবে। ভাই, নবীর কথার উপরে মানে মানে হুজুররা কেমনে একমত হইল বুঝলাম না তো। এটা তো আমার মাথায় ঢুকলো না। নবী যেখানে হুকুম দিয়ে গেছে সেখানে আমরা দেখি, এই যে দেখেন, বুখারী শরীফের যে ১ম পাতাটাতে যে জিনিসটা বলা আছে দেখেন, শরীয়তের মূল উৎস হচ্ছে ওয়াহি। ওয়াহি ২ প্রকার। ওয়াহি মাতলু আর ওয়াহি গায়রে মাতলু। দ্বীনে ইলাহির ভিত্তি শুধুমাত্র দুটি জিনিসের উপর প্রতিষ্ঠিত। ইজমা ও কিয়াস কোন শরয়ী দলিল নয়। বরং যে কিয়াস এবং ইজমা ওয়াহির পক্ষে অর্থাৎ কুরআন ও সুন্নাহ মোতাবেক হবে তা গ্রহণযোগ্য। আর যেটা বিপক্ষে যাবে সেটা পরিত্যাজ্য ও অগ্রহণযোগ্য। আ এই বিষয়ে মানে সরাসরি এই যে দেখেন, বা বুখারী শরীফের ইসের ভিতরে ব্যাখ্যার ভিতরে এই জিনিসটা বলে দেয়া আছে কি ইজমা কিয়াস কোন শরয়ী দলিল নয়। যে ইজমা কিয়াস কোরআন এবং সুন্নাহর পক্ষে যাবে সেটা গ্রহণযোগ্য, যেটা বিপক্ষে যাবে সেটা পরিত্যাজ্য। এই যে আহমদুল্লাহ যে ইজমা বলল সারা পৃথিবীর সমস্ত আলেমের ইজমা আছে। এই ইজমা তো সরাসরি সুন্নাহর বিপরীতে গেছে এবং এটা তো পরিত্যাজ্য হওয়া উচিত, হওয়ার কথা হিসাব অনুসারে। এবং কোরআনে যে জিনিসটা বলা আছে ৭২ নম্বর সূরার ২৩ নম্বর আয়াতে বলা আছে, যে কেউ আল্লাহ ও তার রাসূলকে অমান্য করে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন। মানে রাসূলের কথা যে অমান্য করল সে কিন্তু জাহান্নামের আগুনে পুড়বে। এই হুজুর কিন্তু জাহান্নামের আগুনে পুড়বে। এবং আরেকটা হাদিসে বলা আছে দেখেন, বা হাদিস সম্ভারের ১৪৯৯ তে বলা আছে, আ আমাকে আ রাসূলুল্লাহ বলেছেন, "হে শোনো, আমাকে কুরআন দান করা হয়েছে এবং তারই মতো সুন্নাহ দান করা হয়েছে।" এই যে এই কোরআন এবং হাদিস ২ টাই কিন্তু নবীকে দান করা হয়েছে। এই ২ টা দিয়েই যদি কেউ কোন অর্থ গ্রহণ করে তাহলে কিন্তু সে জাহান্নামী। এবং আরো যে দরসে ইবনে মাজাহ গ্রন্থে যে জিনিসটা বলা আছে যে মোট কথা রাসূলুল্লাহ যা কিছু বলেন, করেন বা সমর্থন করেন সবই ওহী নির্ভর। আর এসবের সমষ্টি হলো সুন্নত। আমাদেরকে কোরআন আল্লাহ পাক রাসূলের ইত্তিবা করার আদেশ দিয়েছেন। অর্থাৎ তার সুন্নতের অনুসরণের আদেশ দিয়েছেন। সুতরাং সুন্নত আল্লাহ পাকের পক্ষ থেকে উম্মতের জন্য তথা শরয়ী প্রমাণ সাব্যস্ত হলো। তাহলে দেখেন যে আহমদুল্লাহ তো সম্পূর্ণভাবে বাটপারি করতেছে এবং সারা পৃথিবীর সমস্ত আলেমও যদি একমত হয় তাতেও তো এই হাদিসটা তো পরিবর্তন হয়ে যাবে না। হাদিসটা তো এইরকমই থাকবে। নবীর বিধানটা তো কেউ পরিবর্তন করতে পারে না নবী ছাড়া। নবী এবং আল্লাহ ছাড়া নবীর বিধানটা তো আর কেউ, কোন আহমদুল্লাহ তো এটা পরিবর্তন করতে পারে না। রনি ভাই, আপনি কি বুঝতে পারছেন কথা?
জি ভাই, বুঝতে পারছি। এখন আমার তো একটা মনে সন্দেহ জাগে যে ইসলাম ধর্মটা তো তাহলে তো লবণ আর চিনির মতো শরবত হয়ে গেছে। যে কেউ লবণ দিচ্ছেন, কেউ চিনি দিচ্ছেন।
শুধু লবণ চিনি না, অনেক কিছু দিয়া ফেলছে।
হ্যাঁ।
অলরেডি অনেক কিছু মানে ঘটনা ঘইটা গেছে। অনেক আগে থেকেই ঘটনা ঘইটা গেছে। নবী মুহাম্মদের মৃত্যুর সাথে সাথেই ঘটনা ঘটা শুরু হয়ে গেছে।
একেকজনের একেক বার্তা, একেকজনের একেক বার্তা। তাহলে সাধারণ মানুষ ধরেন আমার মতো সাধারণ মানুষ যারা আছে, তারা আসলে কোন দিকে যাবে? বা কোন আকীদা অনুসরণ করব বা কোন বিষয়টা নিয়ে চলবো? একেকজন একেকজনকে মুরতাদ বলতেছে, একেকজন একেকজনকে না এই বলে। বুঝলাম না ভাই। এটাই তো একটা ফেরা।
এজন্যই আমরা বলি যে যুক্তি, তথ্য, প্রমাণ আপনাকে যেদিকে নিয়ে যাবে সেদিকে আপনি যাবেন। অন্ধবিশ্বাসের পথে গেলে তো একেক অন্ধবিশ্বাস একেক রকম হবে। কে বলবে আল্লাহর ২ টা হাত, কে বলবে আল্লাহর ৩ টা হাত, কে বলবে আল্লাহর ১০০ হাত। এন্ড ভাই আসলেই হাত আছে নাকি নাই তার তো কোন ঠিক নাই। হ্যাঁ? তো এটার তো কেউ কোন প্রমাণও নাই যে আল্লাহর আসলে আল্লাহই আছে তারই কোন প্রমাণ নেই। আল্লাহর কয়টা হাত এটা তো দূরের কথা। এখন এরকমের যারা হচ্ছে গিয়ে ওই যে হাতি দেখে নাই, হ্যাঁ?
এখন
অন্ধ কয়েকজন অন্ধরে বলছে হাতি ধইরা, ধইরা তুমি বলো হাতিটা দেখতে কেমন? এখন একেকজন একেক কথা কইতাছে। হাতি হচ্ছে এইরকম, একজন কইতাছে হাতি হচ্ছে দাঁতের মতো, একজন কইতাছে হাতি হচ্ছে লম্বা পাইপের মতো। মানে এটা তো কেউই দেখে নাই। এখন সবাই একেকজন তার মতো করে বলতেছে। আপনি কি আ এইজন্যই আমরা বলি যে এইভাবে অন্ধের মতো অন্ধের হাতি দর্শন না কইরা আপনি যুক্তি বুদ্ধি দিয়ে চিন্তা ভাবনা করেন, তখন আপনি আমার মনে হয় যে সেই পথটাই সঠিক পথ হবে। রনি ভাই বলেন।
হ্যাঁ, এখন ধরেন হুজুরের বিষয়টা আমি বাদ দিয়ে দিলাম। উনারা যেহেতু ওয়াজ করেন বা একেকজনের জন্য একেক সমস্যা। এখন হাদিস যদি আপনি দেখতে যান, দাজ্জালের বিষয় পড়তে গেলেও তো দেখা যায় এক জায়গায় বলতেছে ডাইন চোখ অন্ধ, আরেক জায়গায় বলতেছে বাম চোখ অন্ধ। তো ওইটা নিয়ে তো একটা বিভ্রান্ত। মানে দুইমুখী কথাবার্তা। হাদিসের মধ্যেও তো গোলমাল।
গোলমাল তো আছে এবং এই গোলমালগুলাকে পরবর্তী সময়ে মানে চেষ্টা করছে মুহাদ্দিসরা আবার চেষ্টা করছে এই জিনিসটারে কোনভাবে গোঁজামিল দিয়া ঠিক করন যায় নাকি। যেমন ধরেন এই যে হাদিসটা বললেন, এক এক হাদিসে বলা আছে বাম চোখ, আরেক হাদিসে বলা আছে ডান চোখ। এখন মুহাদ্দিসরা বলতেছে, "না, না, না, ডান চোখ ছিল অর্ধেক কানা, বাম চোখ ছিল পুরা কানা।" এরকম কিছু গোঁজামিল দিয়া তারা জিনিসটারে ঠেকা দেওয়ার চেষ্টা করতেছে। এখন এটা তো সব ধর্মের মানুষেরই একটা কমন টেনডেন্সি। তখন যখন তারা দেখবে যে গোঁজামিল ফাঁস হয়ে যাচ্ছে, তাদের ধর্মটা মিথ্যা প্রমাণ হয়ে যাচ্ছে, তখন তো তারা এই ধরনের কিছু চেষ্টা করে যে এই ধরনের কিছু গোঁজামিল দিয়ে জিনিসটারে টিকায় রাখার। কিন্তু বুদ্ধিমান মানুষ তো বুঝে যে এগুলা যে গোঁজামিল দিতেছে হুজুররা কোন না কোনভাবে আ শাক দিয়ে মাছ ঢাকতেছে, এটা তো বোঝা যায় ভাই।
হুম ভাই, বুঝতে পারছি। আচ্ছা ভাই, আমার শেষ একটা প্রশ্ন। আমরা যখন ধরেন দোকানে বসি তখন একটা রিসিপ্ট নিয়া একটা লোক আসে। আসসালামু আলাইকুম। আমরা ঐখান থেকে আইছি বা আমরা ঢাকা থেকে আইছি বা আমরা চট্টগ্রাম থেকে আইছি। মাদ্রাসার জন্য, মসজিদের জন্য বা বিভিন্ন একটা কথা বইলা ওরা একটা চাঁদা তুলে, টাকা তুলে। অনেকেই দেখি ৳১০, ৳২০, কেউ খুশি হয়ে ৳১০০ দেয়। তো এই যে টাকাগুলো তুলে, তা আমি উনারে জিজ্ঞেস করছি, ও আমার একটু পরিচিত, যে আপনি যে টাকাগুলা তুলেন, আপনি আসলে খান কীভাবে? আপনার কর্ম কীভাবে? আপনি তো সারা দিনটাই চলে যায় টাকা তুলতে। বলল উনার নাকি এখানে নাকি ৬০% নাকি উনার, ২০% খানা, গাড়ি ভাড়া, তারপরে যাবতীয় খরচ হইছে যে ২০%, ৬০% হইছে যে উনার। আর ২০% হইছে যে মসজিদের জন্য তুলছে ওই মসজিদের। তো যদি মসজিদ নির্মাণের জন্য এই টাকাগুলো তোলা হয়, ৬০% যদি উনি পায়, ২০% যদি মসজিদে পায়, তাহলে বিল্ডিংটা কি উনার উঠবো নাকি মসজিদের উঠবো? তো উনারা এটা বলছে, উনারা আর কিছু বলে নাই। তো এই এই ধরনের কি হাদিস বা কিছু আছে কিনা যে এভাবে তুলতে হইব বা তোলা লাগবো, আমরাও টাকা দিতে হইব।
না ভাই।
দিলেই শুধু মানে ধরেন বেহেশত পামু, নারী, হুর এগুলা পামু, ধরেন সওয়াবও পামু অনেক।
না ভাই, এগুলা তো কিছু নাই কোরআন হাদিসে। কিন্তু জিনিসটা হইল যে দেখেন, বাংলাদেশে মাদ্রাসাতে তো লাখ, লাখ বাচ্চা-কাচ্চা পড়ে, তাই না? এখন মাদ্রাসা থেকে পাশ কইরা যারা মানে আলেম হবে, এত তো বাংলাদেশে কর্মসংস্থান নাই। হ্যাঁ? এত তো মসজিদও নাই, এত ইমামও দরকার নাই। হ্যাঁ? এত কোরআনে হাফেজ এগুলা হচ্ছে ওয়েস্ট অফ টাইম। এই এই পড়ালেখা হইতেছে একটা টোটাল ওয়েস্ট অফ টাইম। এই টোটাল ওয়েস্ট অফ টাইম এর ভিতরে মনে করেন লাখ, লাখ বাচ্চা-কাচ্চা এই জিনিস মুখস্থ করতেছে, গড়, গড় করে বলতেছে। এখন ওই জিনিস কাজে লাগে হচ্ছে গিয়ে মনে করেন কেউ মারা গেছে, তখন এই যে কোরআন খতম-টতম দেয়। আর রোজার মাসে একটু কোরআন খতম-টতম দিতে হয়। তাদেরকে একটু পেটে পেটে ভাতে দিয়া দিতে হয় যে, "আসো একটু কোরআন খতম দিয়া যাও, তোমাদের খাওয়াই দিবনে। অ্যা সন্ধ্যার সময় মানে ইফতারটা করায় দিবনে, রাতের বেলা খায়া যাইও।" রাতের বেলা একটু মুরগি-টুরগি খাওয়াই দিল। কিন্তু মানে এই কাজের জন্য তো লাখ, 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 লাখ মানুষ, কোটি, কোটি মানুষের দরকার নেই আসলে, হ্যাঁ? এটা কিছু মানুষ থাকলেই আমাদের চলত। কিন্তু সমস্যাটা হয়ে গেছে যে এই পরিমাণ এত পরিমাণ মানুষ এই মাদ্রাসা শিক্ষার ভিতরে ঢুকছে এবং যারা দরিদ্র অসহায় তাদেরকেও এমনভাবে মাদ্রাসা শিক্ষার ভিতরে নিয়ে আসা হইছে। এখন সংখ্যায় হয়ে গেছে তারা অনেক কয়েকশো গুণ বেশি এবং তাদের কোন কর্মসংস্থান নাই। এরা তো ভাই কেউ নাসাতে চাকরি পাবে না, এরা তো কেউ Google এও চাকরি পাবে না, এরা Facebook এও চাকরি, কোন জায়গায় এরা একটা ভালো জব যেটা, যে একটা মনে করেন একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে একটা ভালো চাকরি, একটা ভালো জীবন, একটা ভালো পরিবার নিয়ে বেঁচে থাকা। এই জীবন তো তারা পাবে না। এখন তাদেরও তো একটা কর্মসংস্থান দরকার। এখন এই কারণেই এই জিনিসগুলার উদ্ভব হইছে যে ওয়াজ ব্যবসা, তারপরে হচ্ছে গিয়ে এই যে দেখেন আপনি দেখবেন যে মাদ্রাসাতে ছোট, ছোট ছেলেপেলেরা শুক্রবার মানে এই যে ঈদের দিন গরুর চামড়া নেয়ার জন্য আইসা দাঁড়ায় থাকতো আমাদের বাসার সামনে। হ্যাঁ? গরুর চামড়া দেন, গরুর। এই যে বাচ্চাগুলারে যে মানে পাঠায় দেয়া হচ্ছে, বাচ্চাগুলার পরিবার কিন্তু জানে না যে বাচ্চাগুলারে দিয়ে এই কাজ করানো হচ্ছে। কোরবানির দিন সারাদিন তারা রাস্তায়, রাস্তায় ঘুরে এবং মানুষের কাছে এই যে কোরবানির চামড়া চায়। এখন এই বাচ্চাগুলার তো আসলে কি করবে? এই বাচ্চাগুলার যে মাদ্রাসাটা, সেই মাদ্রাসাটা টিকায় রাখতে হইলে এই বাচ্চাগুলারে দিয়েই তারা মাদ্রাসাটাকে টিকায় রাখে এবং আরও মাদ্রাসায় বাচ্চা ভর্তি করে যেন তাদেরকে দিয়ে আরও ইনকাম তারা করতে পারে। এখন এটা একটা চক্র হয়ে গেছে। এটা একটা মানে দুষ্ট চক্রে পরিণত হইছে। যে দুষ্ট চক্রের ভিতরে একবার ঢুকলে আর বাইর হওয়ার কোন উপায় নাই। এবং এই জিনিসটা উত্তরোত্তর বাড়তেই থাকবে। মানে কর্মসংস্থান নাই এবং সংখ্যায় তারা বাড়বে। তখন তারা আরও বেশি এই রকমের মানুষের সংখ্যা আরও বাড়বে। এই যে যার কথা আপনি বললেন, তাকে হয়তো এটাই চাকরি দিয়ে দিছে যে তুমি গিয়া জায়গায়, জায়গায় টাকা তুলবা। তোমার ৬০% তোমার, ২০% ওই মসজিদে দিলেই হইব। তো ওই ৬০% সে তার কর্মসংস্থান হিসেবে এটা সে চাকরি হিসেবে নিয়ে নিছে। যেহেতু তার কোন কর্মসংস্থান নাই সেহেতু সে এটাকে একটা চাকরি হিসেবে মানুষের কাছে থেকে ভিক্ষা-বুক্ষা নেয়া, চায়া-চুয়া টাকা নেয়া, আল্লাহ রাসূলের দোহাই দিয়ে টাকা নেয়া। এটাই সে একটা পারিশ্রম মানে ইয়া হিসেবে নিয়ে নিছে, চাকরি হিসেবে নিয়ে নিছে। এখন ভাই এটা তো এই রকমের সমাজে এইটাই হওয়ার কথা, এটাই হবে। এখন এই জিনিসটা তো এইখান থেকে বাইর হওয়ার উপায়টা ছিল তাদেরকে যদি আমরা ঠিকভাবে শিক্ষিত করতে পারতাম, মাদ্রাসাতে যদি ঠিক শিক্ষাগুলা দেয়া হইতো এবং তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা যাইত। একটা কম্পিউটার অপারেটর হিসেবে যদি তাদেরকে একটা শিখানো যাইত যে কম্পিউটারটা অপারেট কীভাবে করতে হয়, একটা ফটোশপের কাজ কীভাবে করতে হয়। এই জিনিসগুলো যদি তাদেরকে শেখানো যাইত তাইলে তারা তো নিজের কাজ নিজে করে নিতে পারত। কিন্তু তাদের তো ভাই কি করবে তারা? এখন তাদেরও তো আমি আসলে দোষ দিয়ে কিছু মানে তাদেরও তো যে দোষ দেয়া যায় এরকম আমি বলতে পারতেছি না রনি ভাই।
আমি একটা মজার বিষয় আছে যে লোকটা টাকা তুলে তারে আমি ব্যক্তিগতভাবে উনারে চিনি। উনার কি বলবো, উনার বিয়ে করছে উনি ৪ টা, বুঝছেন? অলরেডি হ্যাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা এভাবে টাকা চায়া চুয়া টাকা খায় এরা ৪ টা বিয়া করে ফেলাইছে। সে তো মাশাআল্লাহ এক্কারে নবীর সুন্নত ফলো করছে দেখা যায়। নবীর মত অবস্থা।
এ এ এখানে হিলটেক্সে কেউ থাকলে উনি চিনে যাইবো। পাহাড়ের কেউ যদি থাকেন। <chuckles> ৪ টা বিয়ে করছেন, ৬০% টাকা নেয়, বুঝছেন?
<chuckles> আচ্ছা।
এখন আমি কিন্তু দোকান পুরা মানুষ। উনারে আমি কাউন্টার দিয়ে বসছি। যে মাশাআল্লাহ দিলে আপনি তো বিয়ে তো করছেন মনে হয় কয়টা? ৭ টা নি না? না ভাইয়া, আমি ৪ টা করছি। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মাত্র ৪ টা করছে আর আপনি এটা নিয়ে এত কথা বলেন ভাই।
হ্যাঁ। <chuckles> হ্যাঁ, না, আমি ৭ টা বলছি। ৭ টা বলছি যাতে সত্যিটা বলে। তখন বলছে যে ৪ টা। ৪ টা করছেন, তো আপনার কাজ কি? আমি তো আপনারে তো কোন কাজ করতে দেখি না। এই করেন এইটা।
সে তো চায়ের বিবি নিয়ে তো সারাদিনই বিজি থাকার কথা।
টাকাগুলো নিয়ে <chuckles>
সে আর কাজ করব কখন?
তো টাকাগুলো তুলে দেখেন। ওই টাকা দিয়ে উনার সংসার চলে, উনি চলে। না, উনি যে খায় চলে ওইটা নিয়ে আমার কোন ইয়া নাই, হিংসা নাই, ইয়া নাই। কিন্তু যে এটা এক ধরনের চিটিংবাজি বা জালিয়াতি না? যে টাকাগুলা মানুষের আবেগপূর্ণ হয়ে দিয়ে দিচ্ছেন। কেউ আবার ৳৫০ দিচ্ছেন, কেউ ৳১০০ দিচ্ছেন, ৳১০-৳২০ করেও দিচ্ছেন। এই টাকাগুলা দিচ্ছেন যে একটা কাজে বা বিল্ডিং হোক, মসজিদ হোক, যেকোনো একটা স্থাপনা তৈরি করার জন্য তো দিচ্ছেন। তো ঐখান থেকে যদি ৬০% এ উনার চইলা যায়, ২০% যদি উনার খরচে চলে যায়, তাই ৮০% এ চলে গেল। আর ২০% দিয়ে কোন জীবন এটা হবে? তার মানে ব্যবসাটা আজীবন চলতেই থাকব। নাকি?
হ্যাঁ, মসজিদ হইব না। মসজিদ যতদিন না হইব ততদিন তো তার ইনকামটা চলবে, তাই না? সেও তো চাইব না মসজিদটা আল্টিমেটলি কমপ্লিট হোক বা মাদ্রাসাটা আল্টিমেটলি, তাইলে তো এটা তো মানে কর্মসংস্থান নষ্ট হয়ে যাবে তার। ভাই, তার পেটে লাথি মাইরেন না। আপনি এমন চায়েন না যে মসজিদটা তাড়াতাড়ি হয়ে যাক। মসজিদটা যেন আগামী ১০০ বছরের ভিতরে না হয়, সে যেন ১০০ বছরে করে খাইতে পারে। ঠিক আছে রনি ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
হ্যাঁ, ঠিক আছে ভাইয়া। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। মজার কথা শুনলাম। চায়ের বিবি নিয়া বেচারা। মেসিয়া ভাই কি অ